এই কথাগুলাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওগো পয়গম্বর ইব্রাহিম, আপনি আপনার কলিজার টুকরা সন্তানটাকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল যখন বাবার সাথে চলাফেরা করার কাজকর্মের বয়সে উপনীত হয়েছে, কিতাবের বর্ণনায় কেউ কেউ বলেছেন বয়স ছয় বছর, কেউ বলেছেন নয় বছর, কেউ বলেছেন তেরো বছর। যাই হোক, বয়স যখন বাবার সাথে চলাফেরা করার বয়সে উপনীত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়া বললেন, ওগো পয়গম্বর, আপনি আপনার সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিন। বাবা সন্তানকে ডাক দিয়া বলল, গো ইসমাইল, আমি তো স্বপ্নে দেখেছি তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করছি, আল্লাহর রাস্তায় তোমাকে জবাই করছি, তুমি কি বলো? কলিজার টুকরা সন্তান ডাক দিয়া বলল, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, ওগো বাবা, ওগো আমার সম্মানিত পিতা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যা হুকুম করেছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যা নির্দেশ দিয়েছে, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আর নির্দেশ পালন করে ফেলুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ওগো সম্মানিত পিতা, আপনি আমাকে জবাই করেন, আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। অ মুসলমান ভাইয়েরা আমার, ছোট্ট সন্তান এখানে কি শব্দ চয়ন করলেন? তিনি এখানে এক বচন ব্যবহার করলেন না, দুই বচন ব্যবহার করলেন না, বরং তিন বচন ব্যবহার না করে বহু বচন শব্দ ব্যবহার করে বাবাকে বুঝাইলেন, ওগো বাবা, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। তার মানে হলো দুনিয়ার মধ্যে আমি শুধুমাত্র কেবলমাত্র ধৈর্যশীল না, আমার পূর্বে অনেক ধৈর্যশীল ছিলেন, আমার পরেও আরো অনেক ধৈর্যশীল এই পৃথিবীর মধ্যে থাকবেন। আপনি আমাকে সেই সমস্ত ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পেয়ে যাবে।
তিনি বাবাকে এই কথা বলেন নাই আমাকে আপনি ধৈর্যশীল পাবেন, আমাকে মানে এক বচন, আমি একাই ধৈর্যশীল। তিনি এক বচন ব্যবহার করলেন না, বহু বচন ব্যবহার করে বললেন বাবা আমাকে আপনি ধৈর্যশীলদের, বহু বচন ব্যবহার করলেন যে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবে। এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা সন্তানকে মিনায় নিয়ে গেলেন। তখন এই ছোট্ট সন্তানটাকে জবাই করার জন্য যখন প্রস্তুতি গ্রহণ করলেন, এই ছোট্ট ছেলেটা বাবাকে দেখেন কি সুন্দর পরামর্শ দেয় যে বাবা আপনি আমাকে যখন জবাই করবেন তখন আপনি আমাকে একটু ভালো করে বেঁধে নিবেন, আপনি আমাকে ভালো করে বেঁধে নিবেন, আপনি আমাকে উপর করে শোয়াবেন, আমার মাথাটাকে নিচের দিকে দিবেন। কেন? আপনি যদি আমাকে ভালো করে না বাঁধেন আমি হয়তো ছটফট করতে পারি। আপনি যদি আমাকে উপরের দিকে শোয়ান, আপনার চেহারা আমার চেহারা যদি অ্যাডজাস্ট হয়, দেখে মায়া লাগতে পারে, মায়ার কারণে যদি আপনি আমাকে জবাই করতে না পারেন। আরে সন্তান, ছোট্ট সন্তান বাবাকে বলতেছে আপনি আমাকে উপর করে শোয়াইবেন এই জন্য। আপনি যদি চান আমার জামাটা নিয়ে আমার আম্মার কাছে দিবেন, আমার আম্মা হয়তো আমার জামাটা পেয়ে একটু সান্ত্বনা বোধ করবে। প্রিয় ভাই, বাবা আর ছেলের এই কুরবানির ইতিহাস শুরু হয়ে গেল। এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গে ধারালো যেই ছুরিটা ছিল সেই ছুরিটা নিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বইলা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার মধ্যে চালানো শুরু করলেন। যখন এই দৃশ্য পৃথিবী দেখতেছিল, আকাশ বাতাস জমিন চন্দ্র সূর্য নক্ষত্র পশু পাখি গাছপালা সকলে রুনাজারি করলেন, আল্লাহকে ডাক দিয়া বললেন, ওগো আল্লাহ, এই বৃদ্ধ মানুষটাকে আপনি থামান, এই পিতা পুত্রের কুরবানিকে আপনি কবুল করে নেন, এই ছোট বাচ্চাটাকে আপনি হেফাজত করুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ তো বাঁধা, তিনি ছুরি চালাচ্ছেন তার কলিজার টুকরা সন্তানের উপর, কিন্তু কলিজার টুকরা সন্তানের গলা কাটতেছে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাটছে না, তার শরীরের শক্তি আরো বেশি প্রয়োগ করতে শুরু করলেন, এরপরেও ছেলের গলা কাটতেছে না। তখন যখন পৃথিবীর সমস্ত কুল কায়নাত ফেরেশতা কুল সহ আল্লাহর কাছে রুনাজারি করলেন, আল্লাহর কাছে দরখাস্ত করলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে একটা দুম্বা নিয়া জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায়া দিলেন। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশ থেকে ডাক দিয়া বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বইলা দুম্বাটা নিয়ে আইসা ইসমাইলকে টান দিয়া সরায়া ইসমাইলের জায়গায় দুম্বাটা রাখলেন। যখন দুম্বাটা কেটে গেল, দুম্বার গলাটা কেটে ফিট করে রক্ত ছুটে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে লাগলো। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিশ্চিত হলেন আমার সন্তান জবাই হয়ে গেছে। তখন তিনি তার ছুরিটাকে উত্তোলন করলেন। যখন উত্তোলন করলেন তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাই হওয়ার পর ডাক দিয়া বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতার কণ্ঠ আর বাবার কণ্ঠ শুইনা ডাক দিয়া বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চোখের বাঁধ খুললেন, খোলার পর দেখলেন যে তার সন্তান জবাই হয় নাই, জবাই হয়েছে কি একটি পশু। তিনি চিন্তা করলেন কেন জবাই হয় নাই, ছুরি কি ধারানো ছিল না? পরক্ষণে তিনি ছুরিকে নিক্ষেপ করলেন, পাশে একটা বড় পাথর ছিল, পাথরটা কেটে দুই টুকরা হয়ে গেল। তার মানে কি ছুরির মধ্যে ধারালোর কমতি ছিল? কি ছিল? ছুরির মধ্যে ধার ছিল, কিন্তু সবকিছু কাটার হুকুমও ছিল, কিন্তু ইসমাইলের গলা কাটার হুকুম ছুরির কাছে ছিল না।